Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি বিভিন্ন পুষ্টিগুণে সমৃদ্ধ রং বেরঙের সবজি দিয়ে মজাদার একটি পাকোড়ার রেসিপি নিয়ে এসেছি। যে বাচ্চারা মাছ, মাংস আর ডিমের বাহিরে কিছু খেতে চায় না, আজকে রেসিপিটি বিশেষ করে তাদের জন্য। তবে এই রেসিপিটি শুধু বাচ্চারা না, আশা করছি বড়দেরও ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক কি করে তৈরি করব। শুরুতে একটা বড় বোল নিলাম। এর মাঝে এখন আমি একে একে সবগুলো সবজি নিয়ে নেব। প্রথমে নিচ্ছি দেড় কাপ পরিমাণ মতো বাঁধাকপি কুচি, দেড় কাপ পরিমাণ মতো ফুলকপি কুচি, এক কাপ পরিমাণ মতো গাজর কুচি, আধা কাপ পরিমাণ মতো শিম কুচি। আপনারা কিন্তু এর মাঝে নিজেদের ইচ্ছে মতো আরও অন্যরকম সবজিও দিতে পারেন, তবে বেগুনটা দিবেন না। বেগুন দিলে পাকোড়াগুলো মুচমুচে হবে না, ভেতর থেকে নরম হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মতো ধনে পাতা কুচি, এক টেবিল চামচ পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। তারপর দিচ্ছি তিন টেবিল চামচ বেসন। জালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর এই পাকোড়াগুলোতে শুকনো মরিচের গুঁড়ো না দিয়ে কাঁচামরিচ দিয়ে করলে কিন্তু বাচ্চাদের পক্ষে খেতে স্বাস্থ্যসম্মত হবে। বেসনের পর দিচ্ছি তিন টেবিল চামচ চালের গুঁড়ো, তারপর দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়ো, কোয়াটার চা চামচ হিং। এই পর্যায়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তারপর দিচ্ছি কিছুটা চিনে বাদাম ভাজা, দিচ্ছি কিছুটা নারকেল কুচি। বাদাম আর নারকেলের নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, অথবা ইচ্ছে না হলে দিবেন না। এখন এই সব শুকনো উপকরণকে সবজির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। সবজিটাকে আমি খুব বেশি নরম করে মাখবো না, একটু শুকনো করে মাখতে হবে। তাই হাতে জল নিয়ে এই প্রথমে আমি দুই টেবিল চামচ পরিমাণ জল দিয়ে নিচ্ছি। একসাথে জলটা ঢেলে দিলে বেশি নরম হয়ে যেতে পারে, তাই হাত দিয়ে আন্দাজ করে একটু একটু করে দিয়ে দেব। আমি আনুমানিক সব মিলিয়ে চার টেবিল চামচ পরিমাণ বড় জোর জল দিয়েছি। এখন আমি হাত দিয়ে চেপে চেপে সবজিটাকে শুকনো করে মেখে নেব। বেশি জল দিয়ে মাখলে পাকোড়াগুলোকে ভাজতে অনেক সময় লাগবে, মুচমুচে হবে না সহজে, তাই একটু শুকনো করে মাখবো। এতে করে দেখবেন খুব তাড়াতাড়ি পাকোড়াগুলো মুচমুচে হয়ে যাবে। হাত দিয়ে চেপে চেপে মাখার ফলে সবজি থেকেও কিছুটা জল বেরিয়েছে।
তাই বাড়তি জল বেশি দিতে হয়নি। মাখাটা কমপ্লিট হয়ে গেছে, সবজিটাও পরিমাণে অনেকটা কমে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্যে তেলটাকে আমি আগে থেকে গরম করে রেখেছি। এখন আগুনটাকে মিডিয়াম টু লোতে রেখে পাকোড়াগুলো বড় করব না, একটু ছোট ছোট করে রাখবো। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো সাইজে ভেজে নেবেন। পাকোড়াগুলোকে তেলে দিয়ে উপর থেকে তেলটা একটু তুলে দিচ্ছি, যাতে করে উপরের দিকটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। এখন আমি উল্টে দিচ্ছি, নিচের দিকটা একটু যখন শক্ত হয়ে গেছে তখন আমি উল্টে দিচ্ছি। তেলে দেওয়ার সাথে সাথে উল্টে দিলে প্যানের গায়ে লেগে থাকবে, তাই একটু শক্ত হয়ে যাওয়ার পর উল্টাতে হবে। আগুনটাকে বেশি বাড়িয়ে দিয়ে পাকোড়াগুলো ভাজতে গেলে সবজিগুলো ভেতর থেকে কাঁচা থাকবে, উপরে শুধু লাল হয়ে যাবে। তাই আগুনটাকে একটু কমিয়ে রেখে ভাজতে হবে। দুদিকেই উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। দুদিকে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। যাদের বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তারা এরকম pakora বানিয়ে বাচ্চাদেরকে দিন। দেখবেন আপনাদের কাছে এই পাকোড়াগুলো বানানোর জন্য বাচ্চারা বারবার বায়না ধরবে। তাছাড়া আশা করছি বড়দেরও এই পাকোড়াগুলো ভালো লাগবে। ভিউয়ার্স, আজ তাহলে বিদায় নিলাম। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।